লং টার্মের জন্য সমাধানটা করা হয় বা লং টার্মের জন্য ভালো থাকা যায়, তো সেটা আমি কেন করবো না?
বাজান মা ডাকো না, বাজান মা ডাকো না।
ঢাকাই সিনেমার তারকা রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় দুই বছর। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণ পরীমনির কাছেই বড় হচ্ছে। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনের মুখ দেখাদেখিও বন্ধ ছিল। এতদিন সন্তানকে দেখার সুযোগ হয়নি রাজের। এই সময়ে রাজ চুপচাপ থাকলেও অনেকবারই ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন পরীমনি। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবারই দেশি বিদেশি গণমাধ্যমের কাছে রাজের সমালোচনা করেছেন তিনি। কিন্তু হঠাৎ করেই তাদের দুজনকে ঘিরে দৃশ্যপট যেন পাল্টাচ্ছে। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, মাসখানেক হলো রাজ নাকি পরীমনির বাসায় নিয়মিত যাতায়াত করছেন।
রাজ্য তার বাবা মায়ের সাথে আছে,
এর মধ্যে কয়েকটি অনুষ্ঠানে দুজনকে একসঙ্গেও দেখা গেছে। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় গেছেন শরীফুল রাজ। রাজের বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন পরীমনি নিজেও। তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে বাসায় এসেছিল। বিচ্ছেদ হবার পর থেকে আমাদের আর দেখা হয়নি, আমি দেখাও করতে চাইনি। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল রাজ। সেই সময় বাসা থেকে যাবার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজ আমার বাসায় রেখে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল রাজ বলে জানান পরীমনি।
আলহামদুলিল্লাহ। ব্যক্তিগত লাইফ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছেলের সঙ্গে দেখা হয়েছে কিনা জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, হ্যাঁ, দেখা তো হবেই, তারও তো সন্তান পূর্ণ। আমি রান্না করেছিলাম, সবাই একসঙ্গে মিলেই খাওয়া দাওয়া করেছি। তাহলে কি দুজনের মধ্যে সম্পর্কের জায়গা শীতল হয়েছে? এমন প্রশ্নে পরীমনি বলেন, শীতলের কি আছে, আর শীতল তো হতেই পারত, কিন্তু সেটি তো মেনটেন করেনি রাজ। এই শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়, সন্তানকে ঘিরে কি বিচ্ছেদ মা বাবার দেখা হয় না, কথা হয় না? এমন প্রশ্ন তুলে এই অভিনেত্রী বলেন, সন্তানকে ঘিরে কি সুন্দর সময় কাটে না বাবা মায়ের? কিন্তু রাজের বিষয়টি ভিন্ন, ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্বও নেয়নি।
পার্সোনালি ওকে আসলে ওভারঅল কেউ পছন্দ মানে ওরকম ভাবে পছন্দ করে না।
শখ করেও কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দেয়নি, ঠিকমতো তো খবরই রাখেনি। আমার মনে হয় সন্তানের মর্ম ও বুঝেই না বলে যোগ করেন এই অভিনেত্রী।
যখন কড়া হয়ে যায় তখন আ ওই কড়া ভাবে আমি কোন জিনিস নিতে পারি না।
তিনি আরও বলেন, কয়েকদিন তো দেখলাম রাজ পূর্ণকে কোলে নিতে চাইলে এভাবে রাজকে বাবা হিসেবে তিনি নিতে পারেন না এখন, অথচ আগে রাজ পূর্ণ ছাড়া কিছুই বুঝত না। এটি রাজের নির্মমতা। এই নায়িকার মন্তব্য সব কথার শেষ কথা, রাজের সাফল্যে আমার কিছু যায় আসে না, ব্যর্থতায়ও নয়। সে তো আমার জীবনে অতীত, সে এখন আমার কাছে ঘৃণার পাত্র।
ভালো দিক হোক অথবা মন্দ দিক হোক।
পরী বলেন, অনেক কিছুই তো শুনি রাজকে নিয়ে, এমন কোনো কাজ যেন বাবা হিসেবে রাজ না করে, যাতে বড় হয়ে সবার কাছে সন্তান ছোট হয়। কারণ সন্তানের বাবা হিসেবে রাজকে তো অস্বীকার করতে পারবো না। তিনি বলেন, মায়া আছে বলেই তো বাসায় ঢুকতে দিয়েছি, হাজার হলেও সে আমার সন্তানের বাবা, তাই বলে সে চাইলেই সবসময় আমার বাসায় আসতে পারবে না। তার প্রতি আমার ঘৃণা থাকতেই পারে, তবে সে যেখানেই থাকুক ভালো থাকুক, ভালো ভালো কাজ করুক, কারণ সন্তানের সুন্দর জীবনের জন্য বাবাকেও ভালো থাকতে হয় বলে যোগ করেন এই অভিনেত্রী।